এখন অনেকে বলেন আট রাকাত, বুঝতে পেরেছেন? এখানে দুটো দল আট রাকাত বলেন, তার মধ্যে একটা দল হচ্ছে আহলে হাদিস, বুঝতে পেরেছেন? এরা আট রাকাতের পক্ষে পক্ষে দলিল কি দেয় সেটা আগে জানতে হবে, বুঝতে পেরেছেন না? যারা আট রাকাত বলেন, আমি সে আলেমদেরকে বলবো, এটা তো world all over world live telecast হচ্ছে, আমাকে প্রশ্ন করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আট রাকাত পড়েছেন তারাবির নামাজ, আমাকে একটি দলিল দেন। কোন দলিলে নাই যে তারাবি আট রাকাত পড়েছেন, একটা দলিলে নাই। তাহলে কি আছে? তা তারা কিসের উপরে লাফায়? দলিল দেয়, দলিল দেয়, কিন্তু এই জায়গার দলিল ওই জায়গায় লাগায়, বুঝতে পারছেন তো? কি করছে? এই জায়গার দলিলকে ওই জায়গায় লাগিয়ে দিচ্ছে। কি দলিল? এটা আপনাদেরও হয়তো জানা, কেন আজকাল ফেসবুকে খুব চলতেছে। এই জন্য ফেসবুক আপনার পীর নয়, পীর মেদিনীপুর দরবারের সাজ্জাদ নসীন হুজুর পাক। তাহলে আট রাকাতের দলিল কি দেয়? দলিল বোখারি ও মুসলিম থেকে দেয়, তাও আবার দলিল বোখারি আর মুসলিম মুত্তাফাক আলাই। সে দলিলটা কি জানেন? আসলে দলিলের আসলে ব্যাপার আমাকে খুব অবাক লাগে, এরা আসলে না আরবি জানে না কিছু জানে, শুধু তর্জমা কোনো রকম করে পড়ে নিয়েছে। এ হাদিসের ব্যাখ্যা ঠিকমতো পড়তেই জানে না, তর্জমাই করতে জানে না। আমি আগে তাদের হাদিসটাই দিয়ে দিই, তারা একটাই হাদিস পেশ করে উম্মুল মুমিনিন আয়েশা, হযরত আয়েশা সিদ্দিকা থেকে। কি দলিল? দলিল হচ্ছে বুখারী শরীফ এবং মুসলিম দুটোই শোনাচ্ছি। বুখারী শরীফে আছে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো যে আল রমজান মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল? খুব মনোযোগ দিয়ে শুনবেন। প্রশ্নটা কি বলুন? কাকে? আয়েশা সিদ্দিকাকে, উম্মুল মুমিনিনকে, যে রমজান মাসে আল্লাহর রসুলের নামাজ কেমন ছিল, এর প্রশ্ন। উত্তর কি দিলেন? এবার উত্তর মনোযোগ দিয়ে শুনুন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা উত্তর দিলেন রমজান অথবা গায়রে রমজান। গায়রে রমজান মানে বুঝলেন? রমজান ছাড়া। রমজান অথবা রমজান ছাড়া কখনোই আল্লাহর রসুল এগারোর বেশি পড়তেন না। এই হচ্ছে তাদের দলিল, বুঝতে পেরেছেন? এগারো মানে কি? আট রাকাত। এবার তাদের ব্যাখ্যা হলো আট রাকাত তারাবি আর তিন রাকাত বেতের, তাহলে আট আর তিনে কত হয়? তাহলে রমজান অথবা গায় রমজান ছাড়া কখনোই আল্লাহর রসুল এগারোর বেশি পড়তেন না, মানে আট আর তিন এর বেশি পড়তেন না। আচ্ছা ভাই, এটাকে এরা দলিল দিচ্ছে তারাবির নামাজ। উত্তরটা কি? উত্তর হচ্ছে রমজান অথবা রমজান ছাড়া কখনোই এগারোর বেশি পড়তেন না। আপনারা কি রমজান ছাড়া তারাবি পড়েন নাকি? সওয়াল মাসে তারাবি পড়েন? জিলকাদে তারাবি পড়েন? মুহররমে তারাবি পড়েন? সফরে তারাবি পড়েন? উম্মুল মুমিনিনের উত্তর কি? রমজান অথবা রমজান ছাড়া কখনোই এগারোর বেশি পড়তেন না, অর্থাৎ বারো মাসই এগারো পড়তেন। তো অন্য মাসে তারাবি হয় নাকি? এর অর্থ প্রশ্নটা তারাবির ছিল না, লফজে তারাবিও নাই। উম্মুল মুমিনিন জানেন যে এটা কি জন্য প্রশ্ন করেছে।
আর আল্লাহর রসুল ঘরে গভীর রাতে নামাজ পড়তেন। এই গভীর বেতেরটা, এই গভীর রাতের খবর ওই গভীরের লোকরা জানে নাকি? ফ্যামিলির লোক জানবে, স্ত্রীরা জানবে যাদের সাথে উনি থাকেন। তাই স্ত্রীদেরকে জিজ্ঞাসা করলেন যে উদ্দেশ্য ছিল যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান মাসে বেশি বেশি কিয়াম করো, মানে বেশি বেশি নামাজ পড়ো। তো ওনার জানার উদ্দেশ্য যে রমজান মাসের নামাজ কেমন ছিল, তার মানে যে বেশি বেশি যেহেতু নামাজ পড়তে বলেছেন, তা আল্লাহ রসুল তো আট রাকাত বেতের পড়তেন, সেটা তো বলেছেন বলে আমরাও বেতের আট পড়ি সাহাবি, এটা ওনার উদ্দেশ্য। তো রমজানে কি উনি বেশি পড়তেন বেতের? এ বেতের বলছি কি, হ্যাঁ বেতেরই, বেতেরই না, বেতের না, না না তাহাজ্জুদ, তাহাজ্জুদ। প্রশ্নকারীর উদ্দেশ্য যে রমজান মাসে তো বেশি বেশি নামাজ পড়তে বলেছেন, তো রমজান মাসে বেশি নামাজ পড়ার পড়তে বলার উদ্দেশ্য যে আল্লাহ রসুল কি বেতে তাহাজ্জুদও বেশি পড়তেন অন্য মাস থেকে, অন্য মাসের থেকে তাহাজ্জুদও কি বেশি পড়তেন, এটা উদ্দেশ্য। এবং এই উদ্দেশ্য বুঝতে পেরে উম্মুল মুমিনিন উত্তর দিচ্ছেন রমজান কি গায়রে রমজান, রমজান অথবা রমজান ছাড়া কখনোই উনি আট আর তিন এগারোর বেশি পড়তেন না। অর্থাৎ রমজানেও তাহাজ্জুদ আট আর বেতের তিন এগারো পড়তেন, রমজান ছাড়াও তাহাজ্জুদ আর বেতের এগারো তিন নিয়ে এগারো পড়তেন। এটা তাহাজ্জুদের কি? এটা তাহাজ্জুদের হাদিস, বেতের এই তারাবির নয়। তারাবি হলে গায়রে রমজান আয়েশা সিদ্দিকা বলতেন না, কেন গায়রে রমজানে তারাবি হয় না, তারাবি শুধু রমজান মাসে। অতএব যে হাদিসকে তারাবির আট বলে আপনারা বলেন, এটা তারাবির নামাজ নয়, এটা তাহাজ্জুদের নামাজ। এটুকু বুঝেছেন কিনা আগে বলেন, কি এটুকু তো ক্লিয়ার যে এটা তারাবি, তারাবি হিসাবে যেটা বলছেন এটা তারাবি, এটা তাহাজ্জুদের নামাজ। যার কারণে বলছেন রমজান ছাড়াও, অর্থাৎ বারো মাসে উনি একই পড়তেন, আট আর তিনে এগারো। এখনো আট আর তিনে এগারো পড়ছেন, রমজানে উনি তাই। তাহলে উনার তারাবি কেমন ছিল? উনার তারাবি আমি হাদিসের রেফারেন্স দেওয়ার আগে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবিও ঘরেই পড়তেন। কোথায় পড়তেন? ঘরে পড়তেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরেই তারাবি পড়তেন। এটা আমার মাসালার কিতাবটা না, মাসালা মাসালা, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে তারাবির নামাজ পড়তেন। এখন হাদিস পাকে এসছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিন জামাতে নামাজ পড়েছেন, বুঝলেন না? তো প্রথম দিন যখন মসজিদে গেলেন, তো যখন দেখলেন যে উনি নামাজ পড়ছেন, তো সাহাবায়ে কেরামরা ওনার পিছে দাঁড়িয়ে গেলেন। নিশ্চয় এ ঘটনা প্রমাণ করে খুব গভীর রাত ছিল না, গভীর রাত থাকলে সাহাবীরা তো নিজের বাড়িতেই থাকতেন নাকি? তো এসার কিছুক্ষণ পর বা ওই সময়তে হতে পারে, বা এসার পর পর, সেটা উল্লেখ নাই। যখন পরের দিন দ্বিতীয় দিন আবার গেলেন, তো দ্বিতীয় দিন তখন প্রথম দিন সাহাবীরা সবাইকে জানিয়ে দিলেন আজ আল্লাহর রসুল মসজিদে এসে নামাজ পড়েছেন, আমরা ওনার পিছনে পড়েছি। তখন একথা জানতে পেরে অনেক সাহাবী এসে হাজির, মসজিদ ভর্তি, ফিলাপ। হুজুর সেদিন নামাজ পড়লেন।
পড়ালেন, তারা পড়লো। তৃতীয় দিনে উনি আর গেলেন না। সেদিন আরো লোক জানতে পেরে, যারা দ্বিতীয় দিনেও জানতে পারেনি, এবার এত ভিড় হয়েছে মসজিদে রাখে না, কিন্তু হুজুর আর গেলেন না। ফজরের ওয়াক্তে একদম আসলেন, আল্লাহ রসুল ফজরের নামাজ পড়ালেন। ফজরের নামাজ পড়ে উঠে দাঁড়ালেন মেম্বারে, দিয়ে বললেন, তোমরা ভাবছো যে আমি আজকে আর আসলাম না কেন? কারণ আমি আশঙ্কা করলাম আমি যদি নিয়মিত এইভাবে তোমাদেরকে জামাতের নামাজ পড়াই তো আল্লাহ পাক এই নামাজ তোমাদের উপরে ফরজ না করে দেন, আর যদি ফরজ করে দেন তো তোমাদের এটা শক্তি হবে না এ নামাজ পড়া, তোমাদের উপরে এটা বাধ্য হয়ে যাবে। যার কারণে আমি জামাতে আসাটা আমি ছেড়ে দিলাম। বুঝতে পেরেছেন? এই হাদিসের উপরে, এই হাদিসে পাকের উপরে ইমাম আসকালানি, ইবনে হাজার, বলুন কে? ইবনে হাজার তালখিসের মধ্যে তালখিসুল হাবির দ্বিতীয় খণ্ডের একুশ পৃষ্ঠায় বর্ণনা করেছেন যে ওই যে দুই দিন হুজুর নামাজ পড়ালেন, ক রাকাত পড়ালেন, আট না বারো না বিশ। এর উপরে ইবনে হাজার আসকালানি লিখছেন, আন্নাহু সাল্লা বিন নাস ইশরিনা রাকাআহ লাইলাতাইনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই ওই দুই রাত সমস্ত মানুষদেরকে কুড়ি রাকাত পড়িয়েছেন। এই জন্য মেদিনীপুর পড়ে আহলে বায়াত পাকরা পড়েন, আর আহলে বায়াতের নাম দিয়ে কিছু লোক চালিয়ে দিয়েছে। ইমাম জাফর সাদেক আলাইহিস সালামও পড়তেন, মিথ্যা করে ওনার নাম দিয়ে এগুলো ঢুকিয়েছে। বুঝতে পেরেছেন না? এটা হযরত, অনেকে বলেন হযরত উমরের নামাজ আমরা পড়বো কেন? এই হযরত উমরের নয়। আমরা জোহর চার রাকাত পড়ি, পড়ি ফরজ, ক রাকাত? হযরত উমর ক রাকাত ফরজ পড়েছেন? হযরত উমর জোহরের ফরজ নামাজ ক রাকাত পড়েছেন? আট রাকাত, ছ রাকাত, বলুন না। তাহলে চার রাকাত জোহরের নামাজ পড়লে উমরের নামাজ হয়ে যাবে? হযরত উমর পড়লেই কি উমরের চালু হয়ে গেল? এ নামাজ হযরত উমরের চালু নয়, এটা ভুল ধারণা দেওয়া হয়েছে। যেমন চার রাকাত জোহরের নামাজ উমরের, হযরত উমরের চালানো নয়, এটা রাসূল পাকই পড়েছেন, যেটা হযরত উমরও পড়েছেন। অনুরূপ বিশ রাকাত নামাজ এটা হযরত উমরের তৈরি নয়, এটা রাসূল পাকের তৈরি। আর আমরা বিশ রাকাত আল্লাহ রসুল আর হযরত মাওলা আলীকে দেখে পড়ি, হযরত উমরকে দেখে নয়। দেখুন তালখিসের মধ্যে কি লিখছেন ইবনে হাজার আসকালানি, আন্নাহু সাল্লা বিন নাস ইশরিনা রাকাতান লাইলাতাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু, মাওলা আলীও পড়েছেন, আমি রেফারেন্স দিচ্ছি দাঁড়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুই রাত্রে কুড়ি রাকাত নামাজ বিশ রাকাত মানুষকে পড়িয়েছিলেন। ফালাম্মা কানা ফিল লাইলাতিল লাইলাতিস সালিসা, যখন তৃতীয় রাত্রে উপস্থিত হলো তো ইজতেমা নাসু, লোকেরা আরো জমা হয়ে গেল। ফালাম ইয়াখরুজু ইলাইহিম, আল্লাহ রসুল তাদের কাছে আর বেরিয়ে আসলেন না। সুম্মা কাল, অতঃপর আল্লাহ রসুল বললেন, মিনাল গাদা, মিনাল গাদ মানে পরের দিন সকালবেলায়, খাসিয়াতু আন তুফরাদু আলাইকুম ফালা তাতিকুহা, আমি ধারণা করলাম যে এটা তোমাদের উপরে ফরজ হয়ে যেতে পারে, যেটা তোমরা তোমরা এ শক্তি রাখবে না, এই জন্য আমি তৃতীয় দিন আর আমি আসলাম না। তো ইবনে হাজার আসকালানি বলছেন উনি কত পড়েছেন? কুড়ি রাকাত। এখন কেউ বলবে এটা তো ইবনে হাজার আসকালানি বলেছেন, এখানে সাহাবীর নাম নাই, তিনি কোত্থেকে বলেছেন না বলেছেন, আমরা তো এটা মানব না। এবার এবার হাদিসে দেখুন, এ হাদিস আল মুসান্নাফ ইবনে আবি শাইবা, কি হাদিসের নাম কি? এগারোখানা। আমি জানি এসব নিয়ে প্রশ্ন আসতে পারে, যত রকমের প্রশ্ন আসতে পারে সব, এটা হলো আমার মাসালার কেতাব, সব আমি প্রত্যেক, আপনি ভাববেন যে আপনি কি করে কেতাবে নিয়ে আসলেন, এ প্রশ্ন নয়, যত রকমের প্রশ্ন আসতে পারে সে প্রশ্নের কেতাব আমি স্টেজে নিয়ে যাই, কেন আমি জানি কোনো না কোনো প্রশ্ন আসবে। ওয়াহাবিদের থেকে কি প্রশ্ন আসতে পারে, দেওবন্দির কাছে কি প্রশ্ন আসতে পারে, বেরেলভির কাছ থেকে কি প্রশ্ন আসতে পারে, দাড়ির ব্যাপারে কি প্রশ্ন আসতে পারে, সব ফতোয়া আমি একটা কমন একটা আমার ডায়েরি আছে খাতা, যেখানে সব মাসালা আমার লেখা রয়েছে। যখন যে প্রশ্ন আসে ওটা আমি বার করি, তখন উত্তর দিই। বুঝতে পেরেছেন না? তো এই বিশ রাকাত পড়ার উপরে এগারোখানা হাদিসের কেতাব, কটা? এগারোখানার মধ্যে মুসান্নাফ ইবনে আবি শাইবা, ইমাম বুখারীর উস্তাদ, কার উস্তাদ? ইমাম বুখারীর উস্তাদ, আল মুসান্নাফের দ্বিতীয় খণ্ডের একশো চৌষট্টি পৃষ্ঠা, হাদিস নাম্বার সাত হাজার ছয়শো বিরানব্বই। যদি কেউ দেখতে চান আমি দেখিয়ে দেব। ফের ইমাম তাবরানি আল মুজামুল কবির, ঝগড়ার ব্যাপার না, প্রশ্ন করেছেন উত্তর জেনে নেন, ঝগড়া করেন না ভাই। তারপর যা পড়বেন আপনারা পড়েন। আমার দরবার কি পড়ে? দরবার যেটা পড়ে, রসুল পাক যেটা পড়েছেন, মাওলা আলী যেটা পড়েছেন। আগে দেখায় রসুল পাক কি পড়েছেন, এরপর দেখাবো মাওলা আলী কি পড়েছেন। ইমাম তাবরানি মুজামুল আওসাত প্রথম খণ্ড দুইশো তেতাল্লিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার সাতশো আটানব্বই, এবং পঞ্চম খণ্ড তিনশো চব্বিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো চল্লিশ। এগারোটা হাদিস বললাম, তাহলে বারোটা হয়ে যাবে, কেন মুজামুল আওসাতের দুই ভলিউমে। আচ্ছা, আবার ইমাম তাবরানি মুজামুল কবির এগারোতম খণ্ডে তিনশো তিরানব্বই পৃষ্ঠা, হাদিস নাম্বার বারো হাজার একশো দুই। আবার ইমাম বাইহাকি আর সুনানুল কুবরা দ্বিতীয় খণ্ড ছয়শো আটানব্বই পৃষ্ঠা, হাদিস নাম্বার চার হাজার ছয়শো পনেরো। আবার আব ইবনে হুমায়েদ আল মুসনাদের মধ্যে প্রথম খণ্ড দুইশো আঠারো পৃষ্ঠা, হাদিস নাম্বার ছশো তিপান্ন। আবার খতিবে বাগদাদি তারিখে বাগদাদের ষষ্ঠ খণ্ডের একশো তেরো পৃষ্ঠা, আল্লামা হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ তৃতীয় খণ্ডের একশো বাহাত্তর পৃষ্ঠা, ইবনে আব্দুল বার আত্তামহিদ অষ্টম খণ্ডের একশো পনেরো পৃষ্ঠা, ইবনে হাজার আসকালানি ফতহুল বারি চতুর্থ খণ্ডের দুইশো চুয়ান্ন পৃষ্ঠা, হাদিস নাম্বার এক হাজার নয়শো আট। আল্লামা জাহাবি মিজানুল ইতিদাল প্রথম খণ্ডের একশো সত্তর পৃষ্ঠা, আল্লামা মুজি তাহজিবুল কামাল দ্বিতীয় খণ্ডের একশো উনপঞ্চাশ পৃষ্ঠা। চারখানা কেতাবের মধ্যে যে এবারতটি আমি পড়ছি আল মুসান্নাফ থেকে ইবনে আবি সাইবা, সবগুলোতে আরবি একটু এবারত এদিকে ওদিক আরবি এটাই। আন ইবনে আব্বাস, এ হাদিসের রাবিকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, ঘরওয়ালা, ঘরের লোক, এবং যাকে বলা হয় হেবরুল উম্মাহ, তরজমানুল কুরআন, রাসূল পাকের সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় কোরআনের মুফাসসির, হ্যাঁ, রাসূল পাকের আপন চাচাতো ভাই, তিনি এ হাদিসের রাবি। আন ইবনে আব্বাস কল আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতান সিওয়াল বিতর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আন্না হরফে মুশাব্বাহাত বিল ফেল ব্যবহার করেছেন, তাকিদের সাথে বলেছেন, নিঃসন্দেহে এই কথার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রমজান মাসে বেতের বেতের ছাড়া তারাবির নামাজ বিশ রাকাত পড়াতেন। এটা গেল মুসান্নাফ, এই এগারোটা কেতাব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রসুল যে বিশ রাকাত পড়েছেন এর উপরে প্রচুর হাদিস আছে, এর উপরে আরো এবারত আলাদা আলাদা অন্য অন্য সাবি থেকে, এই একটা দুটোই যথেষ্ট, একটা তালখিস থেকে আর একটা ইবনে আব্বাস থেকে। এবারে মাওলা আলী কি পড়েছেন? মাওলা আলীউল মুর্তাজা আলাইহিস সালাম, দেখুন এ হাদিস বর্ণনা করেছেন, এটাও ইমাম বুখারীর উস্তাদ ইবনে আবি শাইবা আল মুসান্নাফ দ্বিতীয় খণ্ড একশো তেষট্টি পৃষ্ঠা, হাদিস নাম্বার সাত হাজার ছশো একাশি, কত? এবং বাইহাকি আর সুনানুল কুবরা দ্বিতীয় খণ্ড ছশো নিরানব্বই পৃষ্ঠা, হাদিস নাম্বার চার হাজার ছশো একুশ। আবার এটি ইবনে আব্দুল বার আত-তামহিদ অষ্টম খণ্ডের একশো পনেরো পৃষ্ঠা, মুবারকপুরি তুহফা তুহফাতুল আহওয়াজি তিরমিজি শরীফের সারাহ ব্যাখ্যা গ্রন্থ তার তৃতীয় খণ্ডের চারশো চুয়াল্লিশ পৃষ্ঠা, ইবনে কোদামা আল মুগনি আল মুগনি প্রথম খণ্ড চারশো চুয়ান্ন পৃষ্ঠা, পাঁচখানা হাদিসের কেতাব, তার মধ্যে ইমাম বুখারীর ওস্তাদ তার টিচার ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ডের একশো তেষট্টি পৃষ্ঠা, হাদিস নম্বর সাত হাজার ছশো একাশি। ইবনে আবি শাইবার লফজ আন ইবনে আবিল হাসানা আন্না আলিয়ান আমারা রাজুলান আন ইউসাল্লি বিহিম ফি রমাদান ইশরিনা রাকাআতান রাওয়াহু ইবনে আবি শাইবা ওয়া বাইহাক। যে রাসূল পাক হযরত আবুল হাসানা বর্ণনা করেন যে ইমাম মাওলা আলী আলাইহিস সালাম এক ব্যক্তিকে রমজান মাসে কুড়ি রাকাত নামাজ পড়াবার হুকুম ফরমালেন। তো মাওলা আলী আদেশ করেছেন কয় রাকাত পড়ার? আপনার পীর কয় রাকাত পড়েন? তাহলে অনুসরণ কাকে করতেছেন? কাকে বলুন? আচ্ছা, আমাদের দরবার যেটা করে সেটা আলীর পদাঙ্ক অনুসরণ করে, মাওলা আলী আলাইহিস সালাম, বুঝলেন না? আমরা আলী আলাইহিস সালামকে অনুসরণ করে করি। ভাই বিভ্রান্তিতে পড়বেন না, বুঝতে পেরেছেন না? কাজে আপনি যখন দরবার পেয়েছেন, আপনি তো এই আব্দুল বারকেও জানবেন না, মুসান্নাফ পড়তে পারবেন না, বুখারী পড়তে পারবেন না, পড়লেও তো আপনি মানে উল্টা করতেছেন।
এর জন্য আপনার বাপদাদা কি ভুল করেছে, হুজুর পাকরা কি ভুল করেছেন, বড় বড় ওলামারা কি ভুল করেছে যে আপনি আজ আরবি তো দূরের কথাই, ফেসবুক চালাও চালুরা আর বাংলা ইংরেজির জ্ঞানও ভালো নাই। আরবি ছেড়ে দেন, বাংলা ইংরেজি জানে না। এবার সুনানুল কুবরালিল বাইহাকির রেফারেন্স দেখেন, আন ইবনে আবিল হাসানা আন্না আলী ইবনে আবি তালিব আমারা রাজুলান আন্না ইউসাল্লি বিন নাস খামসা তারবিহাতি ইশরিনা রাকাত। বলে তারাবি শব্দ নাই, তারাবি শব্দ আছে। আসলে তারাবিটা কি জানেন? এটাকে কিয়ামে রমাজান বলা হয়েছে। হাদিস পাকে এসেছে কি কিয়ামে, কিয়ামে রমজান মানে রমজান মাসের কিয়াম, রমজান মাসের কিয়াম মানে নামাজ, রমজান মাসের নামাজ। এই নামাজটা কিসের নামাজ? এই রমজান মাসের নামাজটা চার রাকাত অন্তর অন্তর বিশ্রাম করে পড়ার হুকুম। কি করে? বিশ্রাম। চার রাকাত পর একটু বসতে হয়, আবার চার রাকাত পর নামাজ শুরু করতে হয়। দু রাকাত দু রাকাত করে নামাজ, কিন্তু চার রাকাত অন্তর একবার করে বিশ্রাম নিতে হয়। যেহেতু এই নামাজে বিশ্রাম নেওয়া হয়, তো এটাকে আরবিতে বলে তারবিহা। তারবিহা মানে বিশ্রাম নেওয়া। যেহেতু এটা বিশ্রাম নিয়ে নিয়ে নামাজ পড়তে হয়, এই জন্য এই কিয়ামে রমাজানকে তারাবির নামাজ বলে, মানে বিশ্রাম নিয়ে নিয়ে নামাজ পড়ার নামাজ। বুঝতে পেরেছেন না? এই তারাবি শব্দে হাদিস পাকে হযরত ইবনে আবি হাসানা তিনি বর্ণনা করছেন, সুনানুল কুবরা লিল বাইহাকি দ্বিতীয় খণ্ড ছয়শো নিরানব্বই পৃষ্ঠা, হাদিস নাম্বার চার হাজার ছশো একুশ। আচ্ছা দেখি এই দিই হাদিস শরীফ, এটা আমার প্রিন্ট আউটও বার করা ছিল বলে, আগে জানলে আমি সবই প্রিন্ট আউট বার করে নিতাম। এটা নেট থেকে, এটা দারুল উলুম না, এটা হচ্ছে বৈরুত প্রিন্ট, দারুল কুতুবুল ইলমিয়া এই প্রকাশনী থেকে প্রকাশিত। এটা হচ্ছে বৈরুত লেবানন, এটা হচ্ছে প্রিন্ট। আর হাদিস শরীফটা হচ্ছে ধরুন এই যে ঘিরে দেওয়া আছে এই আরবি ইবারত, এটা হচ্ছে হাদিসে পাক। বুঝতে পেরেছেন? এটা হাদিস পাকের একটা পেজ প্রিন্ট আউট দিয়ে বার করা। আজকাল তো সব অনলাইনে সব হাদিস পাওয়া যায়, প্রিন্ট আউট দিয়ে বার করা। এই হাদিস পুরো আমার ল্যাপটপে আছে, সেখান থেকে স্ক্রিনশট করে এটা প্রিন্ট আউট দিয়ে আমি বার করিয়েছি। বুঝতে পেরেছেন? তো একটাই যথেষ্ট বলে এখানে একটা আছে। যে হাদিসটা আমি এখন করছি এইটা আমি আপনাকে দেখালাম যে হযরত আবিল ইবনে আবি হাসানা তিনি মওলা আলী আলাইহিস সালাম থেকে তিনি বর্ণনা করছেন, আন্না, এখানেও হরফে মুসাব্বাহাত বিল ফেল, নিঃসন্দেহে বেশক, জিসমে কোই শক नहीं है, নিঃসন্দেহে সন্দেহ ব্যতিরেকে অবশ্যই আলী ইবনে আবি তালিব মাওলা ইমাম আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম আমারা রাজুলান এক ব্যক্তিকে হুকুম করলেন আইয়ুসাল্লি বিন নাস, আর সমস্ত মানুষদেরকে নামাজ পড়াতে, খামসা তারবিহাতে, পাঁচটা তারবিহাতের সহিত। কবার বসেন, কবার বিশ্রাম নিতে হয়? চার রাকাত পর একবার করে বিশ্রাম, তাহলে কবার হলো? তাই পাঁচবার বিশ্রামের সহিত, পাঁচবার তারবিহাতের সহিত ইশরিনা রাকাত, মানে পাঁচবার বিশ্রাম নিয়ে বিশ্রামের সহিত কুড়ি রাকাত পড়বার নির্দেশ দিলেন।
আর এক হাদিস পাকে আছে যে রসুল মাওলা আলী আলাইহিস সালাম কারিকে হুকুম করলেন, এই যে আমি পড়ছি দাঁড়ান, আর একটা হাদিস পাক, এ হাদিস বাইহাকি as-সুনানুল কুবরা দ্বিতীয় খণ্ড ছয়শো নিরানব্বই পৃষ্ঠা, হাদিস নাম্বার চার হাজার ছয়শো কুড়ি, এবং তিরমিজি শরীফের সারাহ সারাহ গ্রন্থ ব্যাখ্যা গ্রন্থ মুবারকপুরি তুহফাতুল আহওয়াজি তৃতীয় খণ্ড চারশো চুয়াল্লিশ পৃষ্ঠা, দুইখানা কেতাবে এসছে। আন আবি আব্দুর রহমান আস-সুলাইমি, হযরত আব্দুর রহমান আস-সুলাইমি বর্ণনা করেন আন আলী, মওলা আলী থেকে, মানে এ হাদিসের রাবি খোদ মওলা পাক। কে রাবি বলুন? এ হাদিস পাকের রাবি কে? খোদ মওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম। মওলা আলী আলাইহিস সালাম কি বলছেন? উনার থেকে রেওয়ায়াত করছেন যে আন আলী, আলী থেকে, কালা দা আল কুররা, মওলা আলী আলাইহিস সালাম সমস্ত কারীদেরকে ডাকলেন, যত কারি ছিল, মানে হাফেজ এবং কারি। খতম তারাবি কাকে দিয়ে পড়ানো হয়? হাফেজকে দিয়ে, কারিকে দিয়ে না, সব কারীদেরকে ডাকলেন। ফি রমাদান, কখন? রমজান মাসে। সব দা আল কুররা, সব কারীদেরকে ডাকলেন, এক জায়গা করলেন। কে ডাকলেন? আপনার আমার মওলা ইমাম আলী আলাইহিস সালাম। ডাকার পড়লেন আমারা মিনহুম রাজুলান, কারীদের ভিতরে সব কারি তো সমান না, কারো পড়া বেশি ভালো, উনি যাকে পছন্দ মনে করলেন কারীদের ভিতর থেকে এক ব্যক্তিকে হুকুম করলেন। সব কারীদেরকে ডাকলেন, জমা করলেন, সব জন এক জায়গায় হলো, তাদের ভিতর থেকে আমারা মিনহুম রাজুলান ইউসাল্লি বিন-নাস ইশরিনা রাকাআ, আল্লাহর মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম সমস্ত কারীদেরকে ডাকার পর একজন কারীকে হুকুম করলেন কুড়ি রাকাত বেতের তারাবির নামাজ পড়াবার, যে মানুষদের তুমি কুড়ি রাকাত নামাজ পড়াও। কালা ওয়া কানা আলিয়ুন, মাওলা আলী আলাইহিস সালাম নামাজ পড়লেন সেই কারীর পিছনে, এবং ওয়া কানা আলিয়ুন ইউতিরু বিহিম, অতঃপর যখন বেত তারাবি হয়ে গেল, বেতের সময় কারি পিছিয়ে আসলো, মাওলা আলী আলাইহিস সালাম এগিয়ে গিয়ে বেতেরটা মাওলা পাক পড়ালেন। যেমন ভাবে আমাদের দরবার পাকে হুজুর পাকরা কারির পিছনে পড়েন, কেন পড়েন? মাওলা পাক পড়েছিলেন ওইভাবে কারির পিছনে, আমরাও কারির পিছনে পড়ি, কোরআনে হাফেজ যারা, বুঝতে পেরেছেন না? তাহলে মাওলায়ে কায়নাত পাক কারিকে দিয়ে কোরআন খতমের সহিত তারাবি কুড়ি রাকাত পড়িয়েছেন। আর ওয়াজিব নামাজ যেটা, সেটা মাওলা পাক নিজে পড়িয়েছেন, তারাবি ওয়াজিব না, কি সুন্নাত। হাদিসে পাকে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক তোমাদের জন্য রাতে রোজাকে সরি দিনে রোজা ফরজ করেছে। আল্লাহ পাক তোমাদের উপরে দিনে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে দিনে রোজা ফরজ করা হয়েছে, আর আমার পক্ষ থেকে রাতে কিয়ামে রমাদান অর্থাৎ তারাবি সুন্নাত করা হয়েছে। হাদিসে পাক। তো আমি আর দীর্ঘ করছি না। এই হাদিস পাক থেকে দেখা গেল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুড়ি রাকাত পড়েছেন, মাওলা আলী আলাইহিস সালাম কত রাকাত পড়েছেন? কতগুলো কেতাবের হাওয়ালা দিলাম, এবং মাওলা আলী আলাইহিস সালাম কুড়ি রাকাত পড়েছেন, এই হাদিস সাতটা আলাদা আলাদা সনদে আমার কাছে আছে।
আলাদা আলাদা সনদে মওলা পাক পড়েছেন তার হাদিস, আলাদা আলাদা সাতটা সনদ। এবং এ নিয়ে যদি আমরা বলি, রেফারেন্স দিই, তাহলে রেফারেন্সের পাহাড় পড়ে যাবে। আমরা অন্য কাউকে দেখে কুড়ি রাকাত নামাজ পড়ি, রসুলে পাক পড়েছেন, মওলা পাক পড়েছেন, পড়ার হুকুম করেছেন, তাই রসুলে পাককে আর মওলা পাককে দেখে আমার হুজুর পাকরাও পড়েন, আমরাও পড়ি। অতএব কুড়ি রাকাত পড়া মেদিনীপুর দরবারের সুন্নাত হলো, হুজুর পাকদের সুন্নাত হলো, গাউসে পাকের সুন্নাত হলো, মাওলা আলীর সুন্নাত হলো, রসুলে পাকের সুন্নাত হলো।